পান ইন্ডা মসুমানী জারীনও কেবাংাই বদল ভাই ক ইয়াক রমলাখ্যা কংগ্রেস ইয়াক রক নাইকল বদল বিজেপি পাতিম কয়লা শহরের গুরুন নগর ব্লক ভগবান নগর গ্রাম পঞ্চায়ত ভগবান নগর পঞ্চায়ত কংগ্রেস বিজেপি নি কতই জে হালক বসক সাল বহুতে কতইন আবো আবুকানু বাইকা দিন বদল বিয়াক রমলাকখ্যা

কক্টমা এবার পাতিমু কংগ্রেস নি রাইকল বদল বিজেপি পাতিম কয়লা শহরী গুরুননগর ব্লক ভগবান নগর গ্রাম পঞ্চায়ত ভগবান নগর গ্রাম পঞ্চায়ত জত আচকতায় মানখা এগারোটা সালকিসারকমাম পঞ্চায়ত চারিও এগারোটা আসোতায়নি বিগ পাঁচটা এবার কায় বা আচক থায়ু কপলাইন সিপিআইএম কাইন আচক থায়ো কপলাইনখা কংগ্রেস বে বিজেপি কেব আবারকেবানারী মানিয়া পঞ্চায়তার বাকে নামখাকে কায়দক আসক্ত নবো নি তাবো পঞ্চায়ত ইন নাহার বাকে জত নাইকল বদল বিজেপি কংগ্রেস কংগ্রেস তে বিজেপি মিল আসুকাই কায়দ আবো কংগ্রেস তে বিজেপি জতি ভগবান নগর পঞ্চায়ত নাহার খা সরাংসালো দীপর ভগবান নগর গ্রাম পঞ্চায়তাকা সময়তংাঙ্ পান্ডা সময় তাংখা কংগ্রেস বদলনি পঞ্চায়ত আদম নেহারুন বেগম

নাইথক কচিং হালক বসকাংসাল বহ জরা থেকে নাইথক মেকতই টংন আবনতই না জদা জদা হাফারন জাকা সংমু জরা তাবুক আবো রবানো ককনো ব্রিউ রিপোর্ট নিউজ টুডে